ফের সোনার দামে বড় ধাক্কা, চলুন দেখে নিই এক ভরি সোনার দাম কত আজ।
পড়েছিল, সেখানেই আবার ধীরে ধীরে বাড়ছে সোনার দাম। পয়লা নভেম্বর সোনার দাম বাড়ল আরও কিছুটা, তবে রূপোর দাম কিছুটা কমেছে। সামনে বিয়ের মরশুম, তার আগে আবার যদি সোনার দাম বাড়ে তাহলে চিন্তা বাড়বে মধ্যবিত্তের। সোনার দাম কত রয়েছে জেনে নিন। পয়লা নভেম্বর চব্বিশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার তিনশো উনত্রিশ টাকা। দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ তেইশ হাজার দুশো নব্বই টাকা। একশো গ্রাম সোনার দাম রয়েছে বারো লক্ষ বত্রিশ হাজার নশো টাকা। একদিনে একশো টাকা দাম বেড়েছে। বাইশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার তিনশো এক টাকা। দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ তেরো হাজার দশ টাকা। একশো গ্রাম সোনার দাম রয়েছে এগারো লক্ষ তিরিশ হাজার একশো টাকা। একদিনে একশো টাকা দাম বেড়েছে। আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার দুশো সাতচল্লিশ টাকা। দশ গ্রাম সোনার দাম রয়েছে বিরানব্বই হাজার চারশো সত্তর টাকা। একশো গ্রাম সোনার দাম রয়েছে নয় লক্ষ চব্বিশ হাজার সাতশো টাকা। একদিনে একশো টাকাই দাম বেড়েছে। সোনার দাম বাড়লেও রূপোর দাম কিন্তু কমেছে। একশো গ্রাম রূপোর দাম রয়েছে পনেরো হাজার নব্বই টাকায়। এক কেজি রূপোর দাম রয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার নশো টাকা। একদিনে একশো টাকা দাম কমেছে।